আজকে আমরা দেখলাম মার্কেটের মধ্যে একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড হয়েছে। নিফটি প্রায় বারো পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স সাতান্ন পয়েন্ট পজিটিভ এবং ব্যাংক নিফটি একশো ষাট পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এর সাথে সাথে যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু ভালো নেগেটিভে ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স একশো সাতাত্তর পয়েন্ট, স্মল ক্যাপ ইন্ডেক্স ছেষট্টি পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেট এরকম ছোট্ট রেঞ্জের মধ্যে কেন ট্রেড করেছে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই দুটো স্টক নিয়ে আজকের ভিডিও আলোচনা করব। সেই সব স্টকগুলোর কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসছে, এছাড়াও বিভিন্ন নিউজ রয়েছে, সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা দেখলাম, মার্কেটের মধ্যে নিফটি একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। নিফটির আজকে এক্সপায়ারি ছিল, আমরা তার সত্ত্বেও দেখলাম নিফটি কিন্তু ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড হয়েছে। ওপরের দিকে যেটা দেখতে পেয়েছি চব্বিশ হাজার ছশো সত্তর থেকে চব্বিশ হাজার ছশো পঁচাত্তর, আর নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো নব্বই থেকে চব্বিশ হাজার ছশো, এই রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। এবং নিফটি আজকে যেটা হাই তৈরি করেছিল চব্বিশ হাজার ছশো তিয়াত্তর এবং লো যেটা তৈরি করেছে চব্বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই, এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার ছশো একত্রিশে। তো মার্কেটের মধ্যে আজকে আমরা কেন এতটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করতে দেখলাম, তার আগে বলি, আগামীকাল আমাদের ইন্ডিয়ান মার্কেট ক্লোজ থাকবে স্বাধীনতা দিবস উপলক্ষে। তো মার্কেটের মধ্যে আজকে এই যে ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেডটা হয়েছে তার কারণ আমরা কিন্তু একটা লম্বা উইকেন্ডের মধ্যে চলে এসেছি। কারণ ফ্রাইডে ছুটি মানে ফ্রাইডে, সান স্যাটারডে এবং সানডে, তিন দিন পর কিন্তু মানডেতে আমাদের মার্কেট আবার ওপেন হবে। তাই যারা ট্রেডার্স আছেন তারা মার্কেটে সেরকম লং পজিশন নিয়ে তারা যাননি, তাই মার্কেট কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যে একটা ট্রেড করতে দেখছি। আর সামনেই দুটো বড় বড় ইভেন্ট রয়েছে, যেমন আগামীকাল স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। ভাষণ কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার সাথে আমেরিকার একটা ট্রেড ট্যারিফ নিয়ে কিন্তু একটা বড় সমস্যা তৈরি হয়েছে। তো এই বিষয় তিনি যদি কোনো রকম কোনো অ্যানাউন্স করেন বা কি তিনি আমাদেরকে জানান, সেটা কিন্তু একটা আমাদের সবারই সেই ভাষণের কিন্তু ফোকাস থাকবে। এছাড়াও আগামীকালই ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে মিটিং রয়েছে। সেই মিটিং থেকে কি নিউজ বেরিয়ে আসে সেটার জন্য কিন্তু গোটা বিশ্ব অপেক্ষা করবে। তো এই দুটো বড় ইভেন্ট থাকার জন্যই মার্কেট কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করছে, কারণ এই ইভেন্টের পরিপ্রেক্ষিতে এমন কোনো যদি নিউজ আসে, সেই নিউজের পরিপ্রেক্ষিতে হয়তো মানডে মার্কেটে আমরা দেখলাম একটা বড় গ্যাপ আপ অথবা একটা বড় গ্যাপ ডাউন ওপেন মার্কেট হতে পারে। তো তাই এই রিস্কটা কিন্তু ট্রেডার্সরা নেননি, সেই জন্যই কিন্তু আমরা মার্কেটের মধ্যে একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করতে দেখছি, কারণ ট্রেডার্সরা বড় পজিশন নিয়ে যেতে এই কারণেই চাইছেন না যদি কোনো একটা বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেন মার্কেটের মধ্যে আসে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করতে দেখেছি। আজকে নিফটির এক্সপায়ারি ছিল, সেই মানে তার ফলেও আমরা কিন্তু এর মধ্যে সেরকম ভোলাটিলিটি দেখতে পাইনি। তো যেহেতু ট্রেডার্সরা বড় পজিশন নিয়ে যায়নি, সেখানে শর্ট বা বাই কোনো পজিশনই সেভাবে তারা নিয়ে, তার জন্যই মার্কেট আজকে একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ। তো আজকে কিন্তু নিফটি এই সাপোর্টটা স্ট্রংলি মেনটেন করেছে এবং ব্যাংক নিফটির যেটা স্ট্রং সাপোর্ট আছে পঞ্চান্ন হাজার, এই লেভেলটা কিন্তু ব্যাংক নিফটি বেশ কয়েকদিন ধরে মেনটেন করছে। তো এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জায়গাতেই নিফটি এবং ব্যাংক নিফটি দাঁড়িয়ে আছে। তো মার্কেটে আগামী মানে মানডেতে কীরকম ট্রেড আসবে তার আগে আমরা এই ইভেন্টগুলো থেকেই কিছুটা হলেও বুঝতে পারবো। তো সেই বিষয় নিয়ে আমি নিফটি এবং ব্যাংক নিফটির কীরকম কোথায় কি স্ট্রং লেভেল আছে সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব সানডে ভিডিওতে। আমি দুটো স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইআরসিটিসি। স্টকের কারেন্ট প্রাইস চলছে সাতশো চব্বিশ টাকা। আজ স্টকটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ দিয়েছে। এটা একটা মনোপলি স্টক। এটা একমাত্র ইন্ডিয়া গভর্নমেন্টের online railway ticket booking, catering service এবং প্যাকেজ ড্রিঙ্কিং প্রোভাইডার কোম্পানি। এই কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন আটান্ন হাজার করোড়ের ওপর। এই কোম্পানির ফান্ডামেন্টাল কিন্তু খুবই স্ট্রং। এটা একটা ডেট ফ্রি কোম্পানি। তো এই কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসেছে, সেই রেজাল্ট কীরকম এসেছে সেটা একবার দেখে নেব। সেলস যেটা এসছে সেটা হচ্ছে জুন দু হাজার পঁচিশে এগারোশো ষাট করোড় এসছে, ঠিক সেম পিরিয়ড লাস্ট এক বছর আগে জুন দু হাজার চব্বিশে এসেছিল এগারোশো আঠেরো করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে ফোর পার্সেন্টের মতন সেলস বেড়েছে। তো আমরা কোয়ার্টার ওয়ান কোয়ার্টার যদি দেখি, সেখানে মার্চ দু হাজার পঁচিশে সেলস হয়েছিল বারোশো উনসত্তর করোড়, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট সেলসের মধ্যে ড্রপ করেছে। নেট প্রফিটের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখছি জুন দু হাজার পঁচিশে এসছে তিনশো তিরিশ করোড় নেট প্রফিট। ঠিক সেম পিরিয়ডে যদি এক বছর আগে জুন দু হাজার চব্বিশে এসেছিল তিনশো আট করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে সেভেন পার্সেন্ট নেট প্রফিট বেড়েছে। এবার আমরা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে যদি দেখি, মার্চ দু হাজার পঁচিশে নেট প্রফিট হয়েছিল তিনশো আটান্ন করোড়, অর্থাৎ net profit quarter on quarter বেসিসে এইট পয়েন্ট এইট পার্সেন্টের মতন ড্রপ করেছে। ইপিএস এর দিকে যদি ফোকাস করি, জুন দু হাজার পঁচিশে ইপিএস এসছে ফোর পয়েন্ট ওয়ান থ্রি, সেটাই জুন দু হাজার চব্বিশে এসেছিল থ্রি পয়েন্ট এইট ফাইভ, অর্থাৎ ইপিএস কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে ভালোই আপসাইড দেখিয়েছে। স্টকে যেটা মানে আমরা কোয়ার্টার ওয়ানের রেজাল্ট দেখলাম, ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু ভালো রয়েছে, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে সেখানে আমরা সেলস নেট প্রফিটের মধ্যে ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। তো এই স্টকটা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, সেখানে কিন্তু ডিআইসরা পজিশন বাড়িয়েছে, এফআইসরা হয়তো কিছুটা পজিশন কমিয়েছে। তো আমরা একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেব। সেখানে প্রোমোটারের হোল্ডিং আছে sixty two point four percent, এফআইসদের position আছে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, সেখান থেকে এখন হয়েছে যেটা আগে পজিশনটা ছিল ডিসেম্বরে সেটা সেভেন পয়েন্ট ফোর ফাইভ ছিল, সেখান থেকে কমিয়ে এখন seven point two eight percent করেছে। ডিআইএসদের ডিসেম্বর কোয়ার্টারে তাদের পজিশন ছিল thirteen point seven three percent, সেটা এখন বাড়িয়ে তাদের fourteen point one six percent হয়েছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নাজারা টেকনোলজি লিমিটেড। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে চোদ্দোশো পনেরো টাকা। এটা হলো ইন্ডিয়া বেসড একটা diversified gaming and sports media platform. এটা হচ্ছে একটা mid cap category stock, market capitalisation তেরো হাজার করোড়ের কাছে। এই স্টকটা এখন তার ফিফটি টু হাইয়ের কাছে ট্রেড করছে। রিসেন্ট এদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসছে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে net profit year on year বেসিসে ডাবল হয়েছে। এছাড়াও কোম্পানি অ্যানাউন্স করেছে তাদের স্টকে স্প্লিট হবে এবং ওয়ান is to one রেশিওয়ে তারা বোনাস ডিক্লেয়ার করছে। তো আমরা আগে কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা দেখে নিই, তারপর আমরা দেখব কিভাবে তাদের স্টকে স্প্লিট এবং বোনাস শেয়ার তারা ইস্যু করছে, সেটা নিয়ে ডিটেলসে দেখে নেব। মানে সেলস এসছে জুন দু হাজার পঁচিশে চারশো নিরানব্বই করোড়, সেটাই ঠিক এক বছর আগে জুন দু হাজার চব্বিশে দুশো পঞ্চাশ করোড় এসেছিল সেলস। ইয়ার অন ইয়ার বেসিসে sales ninety nine point five percent বেড়েছে।
তো আমরা এবার যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মার্চ কোয়ার্টার মার্চ দু হাজার পঁচিশে সেলস এসেছিল পাঁচশো কুড়ি করোড়, অর্থাৎ সেখানে আমরা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ফোর পার্সেন্ট ডিক্লাইন এসছে সেলসের মধ্যে। Net profit net profit June দু হাজার পঁচিশে এসছে একান্ন করোড়, সেটা জুন দু হাজার চব্বিশে মানে ঠিক লাস্ট এক বছর আগে তখন নেট প্রফিট এসেছিল চব্বিশ করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে আমরা নেট প্রফিট কিন্তু ডাবলেরও বেশি হয়েছে। সেরকম যদি মার্চ কোয়ার্টারে দেখি, মার্চ দু হাজার পঁচিশে নেট প্রফিট হয়েছিল ফোর করোড়, সেখান থেকে তো আমরা দেখতে পাচ্ছি এই কোয়ার্টারে এই কোয়ার্টারটায় অনেকটাই বেশি নেট প্রফিট এসছে। তো এভাবে এবারে আমরা দেখে নেব কোম্পানি যে বোনাস এবং স্টক স্প্লিটস অ্যানাউন্স করেছে সেটা কিভাবে হচ্ছে। কোম্পানির বর্তমানে শেয়ারের ফেস ভ্যালু চার টাকা, স্প্লিট করার পর ফেস ভ্যালু হবে দু টাকা, অর্থাৎ ওয়ান is to two অনুপাতে স্প্লিট হবে। এরপরে কোম্পানি বোনাস শেয়ার অর্থাৎ ওয়ান is to one অনুপাতে যে বোনাসটা দেবে, অর্থাৎ যদি আপনার কাছে একটা নাজারা টেকনোলজি স্টক হোল্ডিংয়ে থাকে তার বদলে আপনি চারটে শেয়ার পাবেন স্প্লিট এবং বোনাস শেয়ার মিলিয়ে। মোটামুটি আজকে এই দুটো স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কি নিউজ আছে, কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কীরকম আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।